সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো কিছুদিন যাবৎ আমার বিভিন্ন ভিডিওর নিচে আপনারা কমেন্ট করছেন যে প্রাইভেট ডিগ্রি ভর্তির আবেদন কবে ছাড়বে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রিতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। তো সে বিষয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সমগ্র বিষয়টি জানতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং এই আবেদন কবে ছাড়বে। তো প্রথমেই আসুন আমরা আলোচনা করি যে প্রাইভেট ডিগ্রি ভর্তি হলে কি কি যোগ্যতা লাগবে। তো বন্ধুরা, এখানে ১ নম্বর যে অপশনটি রয়েছে ১-এর ক, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে ২০২১ সাল বা তৎপূর্বে এইচএসসি ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ ২ অথবা সনাতন পদ্ধতিতে ন্যূনতম ৪০% নম্বর এবং তৎসংশ্লিষ্ট এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ ২ অথবা সনাতন পদ্ধতিতে ন্যূনতম ৪০% নম্বর পেতে হবে। তো বন্ধুরা, এটি যেহেতু ২০২৩ সালের প্রাইভেট ডিগ্রির নোটিশ, তাই এখান থেকে আমরা বলতে পারি যে যেখানে লেখা রয়েছে ২০২১ সাল, সেটিকে আমরা ২০২২ ধরতে পারি। তাহলে আমাদের সমগ্র বিষয়টি দাঁড়ালো, আপনি যদি ২০২২ সাল বা তার আগে এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু ২০২৪ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রিতে আবেদন করতে পারবেন। আর যদি ২০২২ সালের পরে অর্থাৎ ২০২৩ সাল বা ২০২৪ সালে এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হতে পারবেন না বা আবেদন করতে পারবেন না। আর আপনার এইচএসসি এবং এসএসসি এই দুটিতেই আলাদা আলাদাভাবে পয়েন্ট সর্বনিম্ন ২ হতে হবে বা ৪০% নাম্বার পেতে হবে। এখন আসুন আমরা আলোচনা করি যে প্রাইভেট ডিগ্রির এই বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো বন্ধুরা, ২০২৩-এ যখন প্রাইভেট ডিগ্রির আবেদন দিয়েছিল তখন যদি আমরা তারিখটি একটু দেখি, এখানে লেখা আছে ১১/১২/২০২৩, অর্থাৎ ডিসেম্বর মাসের ১১ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটি ছেড়েছিল। তাই স্বভাবতই বলা যায় যে সর্বোচ্চ ১৫ দিন বা এক মাসের মধ্যেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রি ভর্তির আবেদনটি ছেড়ে দেওয়া হবে। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় হতে এই বিষয়ে বিস্তারিত কোনো নোটিশ এখনও প্রকাশিত হয়নি। যদি এরকম ধরনের কোনো নোটিশ আসে সাথে সাথেই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে আপনারা সেগুলিকে পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।